আমি আব্বাস তো আপনার ঘরের মানুষ, আমি আপনাকে আগে দেখেছি। আমি আব্বাস এলাকার মানুষকে এটাই শোনাতে লেগেছে, আপনি যখন শিশুবেলাতে এমন করে জমিনে শুয়ে থাকতেন বা দোলনায় শুয়ে থাকতেন, কখনো খোলা খোলা আসমানের নিচে শুয়ে থাকতেন, পূর্ণিমার চাঁদ যখন উঠতো ওই চৌধুরী চাঁদের দিকে আপনি সাদা আঙুলটাকে এইভাবে তুলে দিয়ে ওই আঙুলকে লড়াতেন, যেদিকে আপনার আঙুলের ইশারা যেত আমি আব্বাস আপনার চাচা নিজের চোখে দেখেছি আকাশের চাঁদ সেদিকে সরে যেত, যেন মনে হয় আল্লাহ চাঁদকে আপনার জন্য খেলনা বানিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। প্রত্যেকটা ছেলের প্রত্যেকটা ছেলে শোনার পরে দেখুন মুখে হাসি ফুটে উঠলো, দিল খুশি হয়ে গেল। কেন? আমার নেতার মাকাম, আর আমার নেতার মাকামের যত প্রশংসা করব মূলত প্রশংসা কার হবে? জোরে বলুন। হ্যাঁ, কারণ এই আগুনের পাওয়ার কে দিয়েছে? আমরা সবাই মিলেও যদি আগুন লড়াই, নিজের ছেলে আজকাল শুনছে না, কি ভুল বলছি? আর আকাশের চাঁদ বড় হয়ে তো রসুল পাক আবার টুকরো করে দেখিয়ে দিয়েছে, বড় হয়ে দু টুকরো করে দেখিয়ে দিয়েছে। শুধু এটা নয়, আল্লাহ নবীর দুধমা হযরত হালিমার ঘরে আমার রাসূলুল্লাহ যখন ছিলেন, হযরত সুবাইয়া এমন করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুসরি বোন ছিলেন, তিনি বলতে লেগেছে, আমি সুয়াইবা দেখলাম এক চাঁদনি রাত্রিরে আমি আমার ভাই মুহাম্মদ রাসূল শিশু নবীকে দুধ ভাইকে নিয়ে কোলে করে নিয়ে এইভাবে বাইরে বেরোলাম, আমার কোলের মধ্যে তিনি রয়েছে, আমি বসে রয়েছে। হঠাৎ করে আমি অবাক হয়ে গেলাম, আমাদের শিশু মুহাম্মদ রাসূল আসমানের দিকে আগুন তোলে, কি যেন এরকম এরকম করে আর মুচকে মুচকে হাসে। আমি আসমানের দিকে মুখটা তুলে দেখে অবাক হয়ে গেলাম, আমার মুহাম্মদ রাসূল শিশু নবী যখন ডান দিকে আগুনটা যায় ওই সময়টা চাঁদ ডান দিকে চলে যায়, যখন বাঁ দিকে আগুনটা দেয় চাঁদটাও বাঁ দিকে চলে যায়। আরো জোরে বলুন সুবহান। এই তো আমাদের বাচ্চাগুলো শিখছে, আপনারাও শুনছেন, ঈদ হচ্ছে না, এই তো খুশি হচ্ছে। বা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে আমি ছেলেদেরকে বলেছি, অনেক জায়গায় হয় মেন মেন অঞ্চলের একটা একটা ভালো ভালো রোড দেখে, বাজার দেখে ছোট ছোট ক্যাম্প করে, ক্যাম্পে বসে পানি দেয় লোককে, পথচারী মানুষ দেখা দেখি নেই, ভ্যান চালিয়ে আসছে, রিক্সা চালিয়েছে, মুসলিম কি অমুসলিম দেখার না কেন, আমার রসুল সবার কথা বুঝে আসছে না। এবার রসুল যেমন পানি সবার, যার পিপাসা লেগেছে পান করেছে, পিপাসা মিটেছে, রসুল সবার, যে ধরবে সে কামিয়াবি, যে ধরবে না কামিয়াবি না, কিন্তু সবার তিনি, কথা বুঝে আসছে। তাই সেই নবীর যখন মাউলুদের আলোচনা হবে, তাই বিষয় যখন আসবে, তাই কে কি দেখার দরকার নাই, সবাইকে দাও। আর ওই প্যাকেট জাতীয় ছোট ছোট খাবার, কথা বুঝে আসছে, ওই খাবার আর পানি মানুষের হাতে দিচ্ছে। লোক তো ভাবছে কি হচ্ছে এটা, কি ব্যাপার, আজকের কি দিন। এক কান দোকান হতে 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 সবাই শুনতে পারবে, শুনতে পাবে, নতুন নতুন প্রজন্ম জানবে, আহা আমার রসুল এই দিন এসেছে। আল্লাহ ওটাই বলছে, আমার আমার নিয়ামতের, আমার আমার নিয়ামতের, আমার লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার নিয়ামতের তোমরা খুব চর্চা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে চর্চা করাটা শুকরিয়া আদায় করা, কোন জায়গায় অন্তরে অন্তরে আলহামদুলিল্লাহ বলাটা শুকরিয়া আদায় করা, এক একটা চর্চা এক এক ভাবে হয়। তাহলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের মাহফিল আমার নবী সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বানাতে লেগেছে। শুধু তিনি বানিয়েছে? আল্লাহ নবী স্বয়ং একদিন নিচে মদিনা নববী শরীফের মিম্বারে উঠে গেলেন। আল্লাহ নবী বলতে লেগেছে, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ রাসূল, আমার আব্বা আব্দুল্লাহ, আমার দাদা আব্দুল মুতালিব। এইভাবে নিজের প্রশংসা তারিফ করতে লেগেছে, নিজের পরিচয় দিতে লেগেছে। এইভাবে পরিচয় দিতে দিতে রসুল বলতে লেগেছে, এ বিশ্বের মানুষেরা, আমি মুহাম্মদ রাসূল তখন নবী ছিলাম যখন বাপ আদম কাদা মাটির সঙ্গে মিলেছিল। আমি রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়ায় পাঠাবার সিলসিলা জারি করে দিল। আদম সাফিউল্লাহকে আল্লাহ তৈরি করলেন। ওই কাদা মাটির মধ্যে আদম সাফিউল্লাহ রূহকে যখন দিতে লাগলো, আদম সাফিউল্লাহ রূহ যেতে লাগছে না। আল্লাহ পাক আমাকে ওই সময় আব্বা জান আদমের পুস্তে পিঠেতে এমন করে আমাকে রক্ষিত রেখে দিল। আমি আদমের পিঠে যখন চলে এলাম, ওই সময় আদমের রূহ যখন আদমের শরীরের মধ্যে চলে গেল, আমার নূরের ইশকে আদমের নূর দিবানা হয়ে গেল। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক আদম নবীকে বলেছিল, এ ফেরেশতারা, এ আমার জীব ফেরেশতারা, আদমকে কেবলা বানিয়ে আদমকে তাজিমি সম্মান করো। এমন করে সবাই সম্মান করলো, ইবলিস সম্মান করলো না। কেন সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না? কেননা সমস্ত ফেরেশতারা ওই মাটির আদমের ভেতর দিয়ে নূরে মুহাম্মদ রসুলকে দেখেছিল, আমার নূরের আশিক হয়ে তারা মাথা নত করে দিয়েছিল, কিন্তু ইবলিস দেখতে পেল না। তাই যে রসুলকে চেনে বা দেখে, সে রসুলের মিলাদ বানায় নবীর দিবানা হয়ে যায়, তাকে দুনিয়া অন্যদিকে আর টানতে পারে না। আর যার নজরটা ইবলিসের মতো হয়, সে নবী দেখতে পায় না, সেজদা করতে পারে না, সে কাফের বেঈমান হয়ে ধ্বংস হয়ে যায়। এই আদম নবী আলাইহিস সালামের মাধ্যম দিয়ে তিনার সন্তান হযরত ঈসা আলাইহিস সালামের কাছে এই নূরে মুহাম্মদ রাসূল চলে এলো। এইভাবে এক একটা নবীর মাধ্যমে আস্তে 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 হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে আসলো। ইব্রাহিম খলিলুল্লাহকে তাই আগুনে যখন ফেলা হয়েছিল, আগুনের ক্ষমতা ছিল না, নূরে মুহাম্মদ যার কপালে রয়েছে তাকে পোড়াতে পারবে। এ আল্লাহ বলেছে আগুন বিয়াদবি করবি না, আমার বন্ধু রয়েছে। এটা হলো খোলাসা তাফসীর। এ যুবকেরা, তরুণেরা, ইব্রাহিম খলিলুল্লাহ থেকে হযরত ইসমাইল জবিউল্লাহর কাছে চলে এলো। ইসমাইল জবিউল্লাহকে তরোয়াল জবাই করতে পারবে না, কেননা ইসমাইল জবিউল্লাহ তখন নূরে মুজাস নূরে রাসূলুল্লাহর ইসমাইল জবিউল্লাহ তখন পেসিনাতে চলে এলো। অনেক বড় কথা। এইভাবে তবকার পর তবকা আস্তে আস্তে হযরত রাসূলুল্লাহ দাদা হযরত আব্দুল মুতালিবের কাছে চলে আসলো। আব্দুল মুতালিবের পেসিনাতে যখন ওই নূরে মুহাম্মদ রাসূল চলে এলো, দুনিয়ার মানুষ আব্দুল্লাহকে দেখে তাজিম করতে লাগলো, আব্দুল্লাহকে দেখে ভালোবাসতে লাগলো, আব্দুল হযরত আব্দুল মুতালিবকে দেখে পিয়ার করতে লাগলো। এমনকি মক্কার মানুষেরা আব্দুল মুতালিবকে তাদের সর্দার পর্যন্ত বানিয়ে দিল। এই মূল জায়গাটায় ফিরে আসছি না, অনেক বড় তক্কা আসতে গেলেই দু চার দিন লেগে যাবে তক্কাটা যদি আনা যায়। হযরত আব্দুল মুতালিব রাসূলুল্লাহর দাদা। আজকে আমাদের সমাজে একদল মুসলিম সুরাতে মুনাফিক ঘুরে বেড়ায়, তারা দেখবেন রাসূলুল্লাহর আব্বা আম্মালে সমালোচনা করে, জানেন তো নাকি? সমালোচনা করে। আরে রাসূলুল্লাহর দাদা ছিল জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, বলুন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, জোরে বলুন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত একজন ওলি ছিল। তিনি কোন ধর্ম মানতেন? তিনি দ্বীনে ইব্রাহিমকে মানতেন, ইব্রাহিম নবীর ধর্ম মানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী কি ভুল ছিল? আমার নবী যেদিন বলল আনা মুহাম্মদ রসুল, ওই দিন থেকে সমস্ত নবীর দাওয়াত বন্ধ হয়ে গেল, মুহাম্মদ রসুলের মেসেজ চলছে। তার আগে পর্যন্ত কেউ কেউ ইব্রাহিম নবীর দিনে ছিল, কেউ মুসা নবীর দিনে ছিল, কেউ ঈসা নবীর দিনে ছিল। কথা মাথায় ঢুকছে? কিন্তু শিক্ষার অভাব হতে পারে বা রসুলুল্লাহর বিরোধী করা, ডলার পাওয়ার জন্য হতে পারে, একদল মানুষ এই সমালোচনা করে যায়। তাই আপনাদের জানতে হবে, আপনারা আমাদের ঘরের সন্তান, আপনার বাপ দাদু মুরব্বী সবাই দাদা হুজুরের সিলসিলার অনুসারী, তাই তো নাকি গো? আরে এই ভারতবর্ষে চারটে সিলসিলা, ভারতবর্ষে চারটে সিলসিলা। একটা হলো ফুরফুরা সিলসিলা, দ্বিতীয় দেওবন্দি সিলসিলা, তৃতীয় বেরেলি সিলসিলা, চতুর্থ জৌনপুরি সিলসিলা। এছাড়া কোনো সিলসিলাই ভারতবর্ষে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে ছিল না। এখন আগাছা এখানে দরবার, ওখানে দরবার, ওখানে দরবার, ব্যাঙের ছাতার মতো সব গজাচ্ছে। শুধুমাত্র লক্ষ ডলার লোভ, উম্মত গুলোকে রসুল থেকে সরাবো। কথা বুঝে আসছে? আর এই চার সিলসিলারই মুরব্বীদের আকীদা হলো আল্লাহর পরে সব থেকে সম্মানীয় হলো মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চার সিলসিলার মুরব্বীদের আকীদা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বানানো হলো বরকতময় কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সব বেরোচ্ছে। তাহলে আপনারা আমাদের ভাই হন তো নাকি? আপনাদের জীবনে যদি গুনাহ করে মরেন, গুনাহ যদি থাকে, ঈমান যদি থাকে, একদিন না একদিন জান্নাত যেতে পারবেন। তা ঈমানের রাস্তাটা আপনাদেরকে দেখাতে হবে তো নাকি? কিন্তু আপনারা যদি ধরা না দেন, ধরা না দেন বুঝাবো কি করে? ধরা তো দিতে হবে। এই যেমন রাসূলুল্লাহর আব্বা আম্মা সম্বন্ধে কেউ যদি নোংরা কথা বলে, বাজে কথা বলে, বলুন এটা আমার রসুলকে কষ্ট দেবে না দেবে না? রসুলকে কষ্ট দিলে ঈমান থাকে? আর তাদের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করেন, নবী আপনার উপরে খুশি হবে না বেজার হবে? তাহলে আপনাকে তো ভাবা দরকার এরা কারা, কি বলছে শুনছেন?